ওয়েল, সিরিয়াস প্রেম তো একটাই, অ্যান্ড সেটা আমার বিবাহে পরিণত হয়েছে। যুদ্ধের আগে ছিল। আপনার কি মনে হয় আমার বয়স কত? না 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 ক্লাস টুতে আমি পড়ি তখন, ইয়ার নাইনটি ফাইভ নাইনটি সিক্স এরকম। এটাই বললাম, মিনিস্ট্রি অফ লাভে বারোটা ফিল্মের নাম চলে আসলো, আমার এখনো নাম আসেনি, আমি জানি না। আমার জন্য দোয়া করবেন সবাই। ভয়ানকভাবে মিস করি, অ্যান্ড আমি কোনো কনসার্টে গেলে আমার খুব খুবই কষ্ট হয় নিচে স্টেজের সামনে নিচে দাঁড়া থাকতে। বিষয়টার মধ্যে অনেক পার্থক্য, টিভি এবং বড় মানে স্মল স্ক্রিন অ্যান্ড বিগ স্ক্রিনের মধ্যে অনেক অনেক পার্থক্য। সো আমি নিজেকে প্রিপেয়ার করছি, আমি চেষ্টা করছি যে টিভির আগে, টিভির পরে অ্যান্ড ফিল্মের আগে ওটিটিতে নিজেকে একটু ভালো মতো একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করার, যাতে মানুষ কি আসলে আমাকে টিভি স্ক্রিন বলতে ফ্রি স্ক্রিন, সো ফ্রিতেই দেখে নাকি আমাকে আসলে ওরা পয়সা খরচ করেও দেখবে, সেটা একটা প্র্যাকটিস আমি বলতে পারবো ওটিটি। সো সেখানে চেষ্টা করছি ভালো মতো নিজেকে একটু মেলে ধরার। সামনে কিছু প্রজেক্টস নিয়ে কথা চলছে, চরকির সঙ্গেও চলছে, চরকি ছাড়াও চলছে। সো সবাই দোয়া করবেন আমার জন্য। এটাই বললাম, মিনিস্ট্রি অফ লাভে বারোটা ফিল্মের নাম চলে আসলো, আমার এখনো নাম আসেনি, আমি জানি না। আমার জন্য দোয়া করবেন সবাই প্লিজ। আমি আমি এখনো জানি না আসলে। হ্যাঁ, টিভি নাটক একটু কম দেখা যাচ্ছে এই কারণেই, যাতে একটু প্রেজেন্সটা কমিয়ে এনে প্রেজেন্সটাকে আরও এক্সক্লুসিভ করতে পারে, এই জন্যই ভয়ানকভাবে মিস করি। অ্যান্ড আমি অনেকেই বলেছি আমি একটা ওটিটি হোক বা একটা ফিল্ম হোক বা একটা একটা বিগ টেলিফিল্ম হোক, আমি মিউজিক নিয়ে করতে চাই, সেটা কেউ সাড়া দেয়নি এখনও। I don't know why, but I love music, I was a musician and এরকম একটা স্টেজে আসলে একসময় মিউজিক করতে ভয়ানকভাবে, হ্যাঁ হ্যাঁ ভয়ানকভাবে মিস করি। অ্যান্ড আমি কোনো কনসার্টে গেলে আমার খুব খুবই কষ্ট হয় নিচে স্টেজের সামনে নিচে দাঁড়া থাকতে। আমার ইচ্ছা করে কখনই লাফ দিয়ে উঠে পড়বো স্টেজে, গিটারটা কেড়ে নিয়ে আমি বাজানো শুরু করবো। সো ওয়েল, প্রথমত প্রসঙ্গ যেটা হচ্ছে গিয়ে বারোটা ফিল্ম হচ্ছে, সবার কাছে আবেদন থাকলো যে বারোটা ফিল্মের একটা তো হলো আমাকে রাখবেন, এটা একটা আবেদন থাকলো সবার কাছে। সো এটা একটা, well all jokes apart, it's a very good initiative আমার কাছে মনে হচ্ছে। Twelve films about love. So we been telling যে a lot of thriller stories are going on, and মানুষও তো একটা পয়েন্টে might get bored about like thrillers all, অথবা O T T is all about being thrillers only, but it's really good to see twelve love stories. And এখানে I think শপথ করা হয়েছে যে সবাই সবার পার্সোনাল লাভ স্টোরি নিয়ে আসবে, এটা নিয়ে একটা শপথ করা হয়েছে। So I am really excited to see যে কতটুকু সততা আসলে স্ক্রিনে ফুটে ওঠে। <laughs> ওয়েল, সিরিয়াস প্রেম তো একটাই, অ্যান্ড সেটা আমার বিবাহে পরিণত হয়েছে। সো সেই সেই সিরিয়াস প্রেম দশ বছর ধরে চলছে, বিয়ের আগে পাঁচ বছর, বিয়ের পরে এখন পাঁচ বছর প্লাস চলছে।